সব মন্দির দর্শন করার পরে আমরা চলে গিয়েছিলাম লাঞ্চ করতে। লাঞ্চ করার পরে বেরিয়ে পড়লাম সাইট সিন করার জন্য। প্রথমেই চলে গিয়েছিলাম একটা ভিউ পয়েন্টে, যেখানে জায়গাটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর ওখানে এত ঠান্ডার জন্য আবহাওয়াটাও খুব ভালো লাগছিল। এখানে যে লেকটা দেখতে পাচ্ছ, এখান থেকে পুরো গ্রামের লোক জল ব্যবহার করে। তারপর এখান থেকে সোজা চলে গেছিলাম সব থেকে ইম্পর্ট্যান্ট জায়গায়, which is world heritage site in Maharashtra, যেটা এলোরা কেভস নামে বিখ্যাত। এটা ফেমাস কারণ এটা একটা বড় পাহাড় কেটে তৈরি করা হয়েছে। এখানে রয়েছে টোটাল থার্টি ফোর কেভস, যার মধ্যে twelve for Buddhist, seventeen for Hindu and five for Jain. একটা বড় পাথর কেটে সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ করে এত বড় বড় মন্দির তৈরি করা যেতে পারে, সত্যি কথা সেগুলো আমাদের ভাবারই বাইরে ছিল, বাট দেখে খুব সুন্দর লাগলো। যারা তোমরা এখানে এসেছো বা যারা আসবে বলে ভাবছো, তারা সত্যি কথা বলতে পুরো একটা দিন এই এলোরা কেভসের জন্য নিয়ে এসো, কারণ আমাদের হাতে একটুও সময় ছিল না, তাই জন্য একদিনে পুরোটা ডিসকভার করতে আমরা পারিনি। যাদের কাছে আমাদের মতো কম সময়, তাদেরকে সাজেস্ট করব প্রথমেই সিক্সটিন নাম্বার কেভসে যাওয়ার জন্য। ওখানে গেলে তোমরা বুঝতে পারবে যে কেন আমি বলছি যে সিক্সটিন নাম্বার কেভসে যাওয়ার জন্য, কারণ সব চৌত্রিশটা কেভসের মধ্যে সবথেকে বড় কেভস হচ্ছে ষোলো নাম্বার কেভ, আর সেটাও পুরোটা ঘুরে শেষ করতে অনেকটাই সময় লাগবে। আমাদের তো অনেক সময় লেগেছিলো, বাট তার মধ্যে সবথেকে ইউনিক যেটা আছে সেটা হচ্ছে কৈলাস মন্দির, যেখানে আমাদের মহাদেব বসবাস করে। সত্যি কথা বলতে ওখানে গেলে মনে হয় যে মন শান্তি হয়ে যাবে। তো তোমরা নিশ্চয়ই ওখানে যেও। আর কৈলাস মন্দিরটা একদম নিচে নেই, একটু ওপরে আছে, দোতলার ওপরে। তো তোমরা ওপরে গিয়ে নিশ্চয়ই দেখে এসো, দেখবে মহাদেব একা ওখানে বসে আছে, খুব সুন্দর লাগবে এবং খুব মনের শান্তি হবে। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একটা একটা জায়গায় একটা একটা পাথর কেটে কি সুন্দরভাবে ডিজাইন করেছে। আমি তো পুরোটা সময় শুধু দেখছি কিভাবে এত সূক্ষ্ম হাতের কাজের মাধ্যমে এত সুন্দর একটা জিনিস ফুটিয়ে তোলা যায়। এই যে ছোট ছোট মন্দিরগুলো দেখছো, এগুলো একটা একটা বড় পাথর কেটে তৈরি করা হয়েছে। এর মধ্যে আগেকার দিনে ঋষিরা তপস্যা করতো। ফাইনালি তোমাদের দেখাই চলো কৈলাস মন্দির। এটাই হচ্ছে সেই জায়গা যেখানে আমাদের মহাদেব বসবাস করে। মন্দিরের ভেতরে ঢোকার সাথে সাথে মনে হলো মনটা একদম শান্ত হয়ে গেল।
বাবার কাছে এসেছি বলে কথা, মন তো শান্ত হবেই, তাই না? সত্যি কথা বলতে
যারা সম্ভাজিনগর এসেছো তাদেরকে আমি তো সাজেস্ট করব একবার না একবার এলোরা কেভসে এসে এই কৈলাস মন্দির দর্শন করে যাওয়ার জন্য। আমরা কখনো কৈলাসে যেতে পারবো কিনা সেটা তো জানি না, কিন্তু এখানে এসে আমরা সেই অনুভূতিটা পাবো নিশ্চয়ই। তোমরা দেখেই বুঝতে পারছো। আজকের মতো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে, বাই।